ঢাকার ধামরাইয়ে বিএনপির বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 19 দফা, বিএনপির সম্মানিত চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভিশন 2030, বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক রাষ্ট্র মেরামতের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। সুতিপাড়া ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনের এর উদ্যোগে বাথুলি বাস স্ট্যান্ডে এ সভা অনুষ্ঠিত হয়। সুতিপাড়া ইউনিয়ন বিএনপি 3 নং ওয়ার্ডের সভাপতি আতর রহমানের সভাপতিত্বে ঢাকা জেলা যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক এম এ জামান এর সঞ্চালনায় সুতিপাড়া ইউনিয়ন পরিষদের 3 নং ওয়ার্ডের সদস্য মোশাররফ হোসেনের সার্বিক সহযোগিতায় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা যুবদলের সভাপতি ইয়াসিন ফেরদৌস মুরাদ। এ সময় উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অধ্যক্ষ এম এ জলিল, সাবেক সিনিয়র সহসভাপতি খন্দকার আইয়ুব, ধামরাই উপজেলা যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি আসিফুর রহমান খান মিলন, ঢাকা জেলা মহিলা দলের আহ্বায়ক সাবিনা ইয়াসমিন, ঢাকা জেলা বিএনপির সাবেক প্রচার সম্পাদক সুনীল সাহা, ঢাকা জেলা যুব দলের সাবেক সহসভাপতি ইবাদুল হক জাহিদ, ধামরাই পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক খন্দকার আবু তাহের মুকুট, ধামরাই উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি আনসার আলী সহ ইউনিয়ন পরিষদের ছাত্রদল, যুবদল সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আমার প্রিয় সুতিপাড়া ইউনিয়নবাসীর সামনে একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে আমি দীর্ঘদিন আমি শহীদ জিয়ার আদর্শকে ধারণ করে রাজনীতি করি। আমি আমার প্রিয় নেত্রী, বিএনপির সম্মানিত চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী, মজলুম নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে রাজনীতি করে আমি আমার অভিভাবক বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র রক্ষার যিনি দীর্ঘ 17.5 বছর আন্দোলন সংগ্রাম করে 5ই আগস্ট পতিত স্বৈরাচারকে বিতাড়িত করে এই দেশকে একটি বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে এই নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, আমি তার সুযোগ্য একজন কর্মী হিসাবে আমি একটি কথাই সুতিপাড়া ইউনিয়নবাসীকে বলতে চাই, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের ভাই, আমি নিজে, আপনাদের কোনো ক্ষতি হবে না। আপনাদের সুতিপাড়া ইউনিয়নের প্রত্যেকটা মানুষের আস্থা এবং ভালোবাসা, সততা এবং নিষ্ঠার সাথে আপনাদের সন্তান ধামরাইতে রাজনীতি করে, 16টা ইউনিয়নে রাজনীতি করে, পৌরসভায় রাজনীতি করে, ঢাকা জেলার রাজনীতি করে, আপনাদের সম্মান কখনো কোনোদিন ছোট হবে সেই ধরনের কাজ আপনাদের সন্তান মুরাদ কখনো অতীতেও করে নাই, বর্তমানেও করে না, ভবিষ্যতেও করবে না ইনশাআল্লাহ। আমি আপনাদের কথা দিতে পারি। আমি আমার আদর্শ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে আমি প্রত্যেকটা রাজনীতির কর্মসূচি পালন করব। কিন্তু যখন উন্নয়নের রাজনীতি করব, আপনাদের মনোনীত সন্তান যখন ধামরাইয়ের জনগণের সেবক হিসাবে কাজ করবে, কোনো এমপি হিসাবে নয়, কোনো জনগণের শাসক হিসাবে নয়, জনগণের গোলাম হিসাবে আপনাদের সন্তান।